আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike জোনের তরফ থেকে। তো আজকের পার্সেলটা যাচ্ছে হলো চিটাগাং নাকি চট্টগ্রাম, চিটাগাংয়ে আর ওই চট্টগ্রামে। তো নিচ্ছেন রেদওয়ান হোসেন ভাইয়া, তিনি চেয়েছেন, হোসেন না Rizwan Islam ভাইয়া, তো তিনি চেয়েছেন হচ্ছে KYT এই চকাম helmet টি। আর KYT লাভারদের জন্য একটা হচ্ছে দুঃসংবাদ, সেটা হচ্ছে KYT এই সিরিজগুলো কিন্তু বাংলাদেশে আর ঢুকবার নাই। এখন এই যে সিরিজগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে এই গ্রাফিক্সগুলো হচ্ছে লাস্ট গ্রাফিক্স। তো এগুলো আর যে কটা আছে এগুলো স্টক শেষ হয়ে গেলে এই গ্রাফিক্স আর জীবনে বাংলাদেশে ঢুকবে না। তো যারা হচ্ছে চান যে হ্যাঁ আমার কাছে আগের গ্রাফিক্সটা আছে, তারা হচ্ছে আপনারা সাটাম এগুলো কালেক্ট করতে পারেন। এগুলোর প্রাইস হচ্ছে 11,900 টাকা এবং এর সাথে হচ্ছে ডাবল ভাইজার ফ্রি, অর্থাৎ এর সাথে কালো এবং সাদা দুইটা ভাইজারও ফ্রি। আরেকটা জিনিস বলি, এ এখন হচ্ছে অনেকে ফোন দিতেছেন, KYT হচ্ছে ম্যাট ব্ল্যাক এবং হচ্ছে গ্লোসি ব্ল্যাক, এই দুইটাও স্টক শেষ, এই দুইটা আর ঢুকবে না। তো TT course সিরিজে এগুলো হচ্ছে লাস্ট গ্রাফিক্স, এগুলো হচ্ছে যারা কালেক্ট করতে চান সাটাম কালেক্ট করবেন, আমাদের কাছে স্টক খুব সীমিত। এই গ্রাফিক্সটার নাম হচ্ছে flux. অনেকে কবেন কি ব্যাপার ভাই আজকে জানি কিটার নাম, কাস্টমারের নামও আর তারপর helmet এর নামও খুব বয়ান মতো আছে, কারণ এটা আজকে মুখস্থ করে ফেলেছি, এই জন্য সুবিধা হইতেছে। আর এটা হচ্ছে সার্টিফিকেশন যদি আসি, এটা হচ্ছে ece এবং dot দুইটা সার্টিফিকেশনে আছে। আর এটা প্রাইস হচ্ছে 11,900। আর একটা জিনিস, সারা বাংলাদেশে আমরা হচ্ছে ভাড়া এবং হচ্ছে মানে পরিবহন ভাড়া এবং হচ্ছে যারা হচ্ছে ইয়াতে নেবেন কন্ডিশনের চার্জটাও আমাদের। তো নির্দ্বিধায় bike zone থেকে নিতে পারেন এবং bike জোনের শুরু থেকে আজ পর্যন্ত আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য চকাম ভালোবাসা এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। চকাম ভালোবাসা।